আলহামদুলিল্লাহ, অবশেষে সংসারের জন্য শখের ফার্নিচার কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে ডাইনিং টেবিল নিয়েছি, আর এই যে একটা ওভেন ক্যাবিনেট নিয়েছি। এই যে এটা হলো তিনটে থাকে, আর নিচে হলো পাল্লা করা। এটা হলো আমি দশ বারো দিন আগে অর্ডার দিয়ে এসেছিলাম বানাতে, তারপরে এটা দিয়ে গেছে, তাও দিয়ে গেছে, তাও অনেক দিন হয়েছে, আমার আর ভিডিও শেয়ার করা হয়নি। এই যে আজকে ভিডিও শেয়ার করে দিলাম।
আমার হাজব্যান্ড ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে বলছিল, কিন্তু আমি নেইনি।
কিনতে গিয়েছিলাম শুধু ওভেন ক্যাবিনেট বা ওভেন র্যাক যেটাই বলেন না কেন, কিন্তু যে আমার ডাইনিং টেবিলটা পছন্দ হয়ে যায়। পরে এলো অর্ডার দিয়ে আসি বানানোর জন্য, পরে দুইটা একসাথে বানিয়ে তারপরে নিয়ে এসেছি এক একই রকম করে। যেহেতু ভাড়া বাসা, আর হলো আমি ছয় চেয়ারে ডাইনিং টেবিল নিব না, কারণ কয়দিন পর পর ট্রান্সফার হয় আর ঝামেলা। আর আমার আগের ডাইনিং টেবিলটাও চার চেয়ারেরই ছিল। এই যে এখানে দারাজ থেকে যে টেবিল রান্নার অর্ডার করেছিলাম, আমার ছেলে এটা ওপেনিং করে নিল। এখন এই যে সকালবেলা পরের দিন নাস্তা করে নেব। ওই যেখানে কলা খাবো, ড্রাই কেক আর যে ব্রেড দিয়ে ডিম টোস্ট করেছি। ভাবছি অনেকদিন ধরে ভাবছি, কিন্তু ভিডিও শেয়ার করব, কিন্তু করাই হচ্ছে না, তার জন্য আর শেয়ার করতে পারিনি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখানে আনারস মাখা খাবো। আর এই যে দুপুরবেলা এই যে পাতিলটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি সচরাচর আমার পাতিলে রান্না করা হয় না। এই যে বলতেছে কি পাতিল কিনে দিলাম তাহলে তোমার অন্যকে ভালো লাগছে, বলতেছে তেল কিনে দিলাম রান্না তো করলা না, তার জন্য আজকে ভাবলাম এটার ভিতরে পোলাও রান্না করি। তাই তাই এটার ভিতরে আমি পোলাও রান্না করছি। পোলাও বিরিয়ানি এসব ননস্টিক হাঁড়িতে রান্না করতে ভালো লাগে, যেহেতু সে বলছে তার জন্য ভাবলাম এটা পোলাওই রান্না। এই যে এখন গরম পানি দিয়ে দিলাম।
রান্না করি।
যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি অফ ক্যামেরাতে গরুর মাংস রান্না করে নিব নিয়েছি। আসলে শরীরটা ভালো লাগছিল না, আর কিছুই করিনি, এগুলোই শর্টকাট আয়োজন ছিল। আজকে গরুর মাংসটা একটু ঝাল হয়েছিল, মরিচে নতুন মরিচ এনেছি বাড়ি নিয়ে একটু ঝাল হয়ে গেছিল, পরে একটা আলু কেটে দিয়েছি, যেহেতু বাচ্চা আছে ঝাল হলে খেতে পারবে না। এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে পোলাওয়ের উপর দিয়ে দিয়ে নিলাম, একটা বাটিতে বেড়ে নিয়েছি যতটুকু লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।